আরে আরে, এত আয়োজন কিসের? ও বাবা, কত সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। ও মা, এখানে তো কোণে বসার একটা জায়গাও রয়েছে দেখছি। কি হতে পারে? ও, আজ তো রবিবার, আর রবিবার মানে কিন্তু আজকে ভিকি আর আমাদের সুমির এঙ্গেজমেন্ট। তাহলে আমাদের কোথায় গেল এঙ্গেজমেন্টের লোকগুলো? এ বাবা, কেউ তো এখনো আসেনি। চলো চলো, সবাই আসুক, তারপর আমরা আবার সবাইকে দেখাবো। আরে দেখো দেখো বন্ধুরা, আজকে কিন্তু দে পরিবারে কিছু দেখাবো না, আজকে দেখাবো আমাদের ভিকি দাদা বাবু আর সুমি দিদি ভাইয়ের এঙ্গেজমেন্ট। তো তোমাদের শুরুতেই দেখালাম কি সুন্দর করে সেজে উঠেছে আমাদের এঙ্গেজমেন্টের জায়গা। আর দেখো আকাশ মেঘনা আর আমাদের রিমিসোনার ঠাম্মিও কিন্তু চলে এসেছে। ওই দেখো রিমিসোনার ঠাম্মি। আর আজকে কিন্তু সবাই খুব সুন্দর করে সেজেছে, ফুলের মালা লাগিয়েছে। আমাদের সপ্তপর্ণার পিয়ালিকে কত সুন্দর লাগছে। তাহলে চলো এঙ্গেজমেন্টের অনুষ্ঠানটা শুরু করি। বাহ সুমি, তোমায় কিন্তু ভীষণ ভালো লাগছে। আর বিকি, খুব সুন্দর লাগছে। এঙ্গেজমেন্ট হয়ে যাওয়া মানে কিন্তু অর্ধেক বিয়ে হয়ে যাওয়া, তার মানে দায়িত্ব কিন্তু তোমার বেড়ে যাচ্ছে। হ্যাঁ, কি বলিস পিয়ালি? হ্যাঁ হ্যাঁ দিদিভাই, ঠিক বলেছো। এবারে এঙ্গেজমেন্টটা তো হবে, তার আগে আমরা একটু আড্ডা ফাড্ডা দিয়ে নিই। কি বলি সৌমিলি, তুমি কি বলো? সবাই মিলে বলো, একটুখানি আনন্দ হোক। হ্যাঁ হ্যাঁ বৌদি ভাই, ঠিকই বলেছো। আজকে তো সুমির দিন, সুমি যেটা বলবে সেটাই হবে। না না, আমি আবার কি বলবো, তোরা যেটা ভালো মনে করিস সেটাই কর। আজকে আমার দিন বলে যে আমাকেই সব কিছু করতে হবে এমন নয় তো।
হ্যাঁ হ্যাঁ, সুমিমাকে কত সুন্দর দেখতে, তা আবার বলতে, তুমি যা পরবে তাতেই মানাবে মা। আমার তো সব থেকে বড় কথা, আমি চাই তোমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছো, দুজন দুজনকে যেন সব সময় সুখী থাকো, দুজন দুজনের বিপদে আপদে পাশাপাশি থেকো, ব্যাস এই আর কি। আশীর্বাদ করি অনেক ভালো থাকো, সুখে থাকো।
হ্যাঁ ভিকি, চলো এবার এঙ্গেজমেন্টটা হয়ে যাক, আসল কাজটাই তো এখন অনেকে বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, আরে সুমি, আর তো তর সইছে না মনে হচ্ছে, এবার লাইফ টাইমের মতন তো ভিকিকে পেয়ে যাচ্ছ। আরে না না, সেরকম কোনো ব্যাপার না অ্যাকচুয়াল। আরে লাইফে সেরকম কোনো ব্যাপার না কি, এটাই এটাই সত্যি, এটাই সত্যি, এটাই হয় প্রত্যেক মেয়ের একদিন এই আশাটাই থাকে। বুঝি বুঝি। ভিকি, আর লেট নয়, চলো চলো আসল কাজে হাত লাগাও। অরূপ, তুমি তো আমাকে শুধু ফুলশয্যার দিনেই একটা করে আংটি দিয়েছিলে, আর দেখেছো ভিকিদা কত ভালো, ওর বউকেও এঙ্গেজমেন্ট আলাদা করে করছে, আংটি দিচ্ছে, আবার বৌভাতের দিনও দেবে। তুমি একটা কিপটে, তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। হুম।
তাহলে করলে কেন? চলে যাও না অন্য কারোর কাছে, আমাকে এখন আর ডিস্টার্ব করো না, আমিও নতুন একটা মেয়ে খুঁজে নেবো। তবে রে খালি মেয়ে মেয়ে করা না, একদম চোখ গেলে রেখে দেবো। এখানে তো অনেক মেয়ে দাঁড়িয়ে রয়েছে, একদম তাকাবে না, সব সময় একেবারে মেয়ে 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 করা। মানে কি যে হয়েছো না তুমি সত্যি বাবা। ওরে সৌমিলি, মা আমার, এখানে তো একটু অনুষ্ঠান বাড়িতে এসছিস, তোদের ঝগড়াটা নয় বাড়িতে গিয়ে করিস। সব সময় সাপ বেজিটা না। ও বৌদি ভাই, তুমি এগুলোকে কেন আনলে বলো তো? সাপ আর বেজির মতন সব সময় ঝগড়া করবে। অরূপদা তুমি এদিকে চলে আসো, আমি ওদিকে চলে যাচ্ছি, না হলে তোমাদের এই ঝগড়া এই ঝগড়াতেই পরিণত হবে বাবা। নে নে, এবার ভালো করে আংটিটা পরে নে রে, এঙ্গেজমেন্ট মানেই কিন্তু অর্ধ বর হয়ে যাওয়া। নে নে।
দেখি সুমি, হাতটা দাও। I love you. I love you too. আজকের থেকে আমরা অফিসিয়ালি হাজব্যান্ড ওয়াইফ। একটু পরে আমাদের রেজিস্ট্রি হবে, একটু পরে মালা বদল করবো, সব কিছুই, তারপরে সোশ্যাল ম্যারেজ পরে।
না না, আমি খুব হ্যাপি জানো তো তোমাকে পেয়ে।
আরে আমি কি কম হ্যাপি?
দাও আংটিটা তুমি আমাকে পরিয়ে দাও।
দিদি নে, এবার সুমির গলায় মালাটা পরিয়ে দে। আরে শোন শোন আকাশ, সবই যখন হয়ে যাচ্ছে, মালাও পরিয়ে দিচ্ছি, সব কিছু করে দিচ্ছি, তাহলে তো সিঁদুরটা পরিয়ে দিচ্ছি, তাহলে বিয়ে হয়ে গেল, আর তোদেরকে খাইয়ে দিচ্ছি। আরে না না, ওরম বললে চলবে না। এ কি এক ঢিলে দুই পাখি নাকি?
মালাটা পরিয়ে দাও।
যায় চোখ পাশে আছি
উলুধ্বনি দে, উলুধ্বনি দে। এবার ইয়েটা পরিয়ে দাও। বাবা বাবা, কি সুন্দর মালাটা পরিয়েছে।
ও সুমি, বিকি, এবারে রেজিস্ট্রিটা সেরে ফেলো। উকিলবাবু তো আমাদেরকে ফর্মটা দিয়ে গেছে, আর আমাদের যেহেতু চেনা জানা আছে, উনি বলেছেন পরে এসে ফর্মটা নিয়ে যাবেন, তোমরা শুধু একটুখানি সই করে দাও, তাহলেই হয়ে যাবে। আচ্ছা বড় বৌমা, দেখো ঠিকঠাক বলছি তো? আসলে দেখো, তোমরা হচ্ছে গিয়ে একেলে, আমরা হলাম সেকেলে। আমাদের বেলা রেজিস্ট্রি ম্যারেজ ফ্যারেজ অত কিছু ছিল না, ওই সাত পাকে ঘোড়া, নারায়ণ ঠাকুর সাক্ষী করে বিয়ে আর সিঁদুর দান, ব্যাস এতেই আমাদের সারা জীবন চলে যেত।
এবারে দুজনে মিলে কেকটা কেটে ফেলো। এখন তো নতুন না, এখন তো আমাদের বেলাতে এসব ছিল না, এখন নতুন নতুন সবাই আধুনিক হয়েছে, আর এখন শুরু হয়েছে এইসব। কি বলেন মা?
হ্যাঁ ঠিকই বলেছো বড় বৌমা, আমাদের তো বাবা এই এঙ্গেজমেন্ট মেঙ্গেজমেন্ট কিছুই ছিল না, বিয়ের দিনই আশীর্বাদ হতো। তোমরা কিন্তু আবার লিগাল হয়ে গেলে, বিয়ে তো বিয়েটা সোশ্যাল ম্যারেজটা বাকি, বা সব কিছুই কিন্তু হয়ে গেল। কি বলো বড় বৌমা, এবার কিন্তু একটু ছবি টবি তোলা হোক নাকি? এই মেঘনা, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ মা, ছবি তো তুলতেই হবে, ছবি না তুললে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।